একটুখানি খাপ খাপ দরদ আছে।
পিঠে দিলে আবার ছাতা ইয়ে হয়ে যাবে, তাই না? আমি ধরবে না, অত পানি কেউ রাখে?
ভাই একটা দুটো গান জানে তাতে মাথা, গান জানেনি ফান জানেনি গান জানে মোর ভাই, একটা দুটো গান জানে তাতে মাথায় বেশি গাই। গান জানেনি ফান জানেনি গান জানে মোর ভাই, একটা দুটো গান জানে তাতে মাথায় বেশি।
পিঠে দিলে আবার ছাতা ইয়ে হয়ে যাবে, তাই না? আমি ধরবে না, অত পানি কেউ রাখে?
বলো গান, বলো গান জানিনি ফান জানিনি গান জানে আছে ইয়ে শুকি সেই ধান আমরা আবার ভাঙাতি দেই, ভাঙিয়ে আবার সেই চাল আবার ধুয়ে ঝেড়ে ধুয়ে আবার হাতে চাল কুটি, চাল কুটি পিঠে তৈরি করি।
শুকায়, শুকিয়ে কলেজে ভাঙাতে হয়, ভাঙিয়ে এনে 10-15 মিনিট ভিজিয়ে রাখা হয়। এবার এটা আবার বাংলাদেশের নমো।
আজকে আপনারা কি করছেন? এই যে সব আপনারা দেখছি সবাই মিলে, এটা আজকে কি করছেন?
আমরা ঢেকিতে চাল কুটছি।
না, হুম।
আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে বাস করি। আমাদের মধ্যে কোনো রাগ অশান্তি কিছু নেই। আমরা সবাই একে অপরের ভালোবাসি। আমরা সবাই মিলে বাস করি, মিলেমিশে থাকি। আমাদের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ হয় না।
এই যে চাল করছে, সামনে তো পৌষ পার্বণ আছে, মানে এর প্রত্যেকের কি আপনারা চাল কুটে দেন?
হুম হুম। হ্যাঁ, প্রত্যেকে করে।
মানে নিজেরা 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 করেন না আবার
হ্যাঁ, নিজেরা
না না, যাদের যাদের তা তারা করে।
সাহায্য করেন?
যা যা তা শেষে করে।
কেউ কেউ যদি ডাকে যে আমার একটু করে দাও, দেয়।
একে অপরকে আবার হেল্পও করি আমরা।
হুম।
উনি যদি একা চাল কুটতে একা তো পারা যায় না, আর একজনাকে ডাকতে হয়।
না,
একজনা ভিজালো, একজনা চাল কুটলো, একজনা পা দিল, এরকম করে আমাদের তিনজনা না হলে চাল কুটা হয় না।
আজকে কত কেজি মানে চাল কোটা হবে আজকে? ক কেজি, মানে কত কেজি কাঠ চাপ?
4 কিলো, 4 কিলো
হ্যাঁ, 4 কিলো। মানে এটা দিয়ে কি করবেন?
পিঠে বানাবো।
পিঠে।
হুম,
ও, মানে আমাদের যেমন পৌষ পার্বণে পিঠে হয়, আপনাদের?
হ্যাঁ, ওটা পিঠে বানান, আমাদেরও এরকম পিঠে বানানো হবে।
ও, হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সীমা মোল্লা।
আপনার নাম?
কাঞ্চন মণ্ডল।
আপনারা যে চাল কুটতে আসেন, কারণ আপনাদের কি সহযোগিতা করে?
হ্যাঁ, করে।
করে, মানে কীভাবে সহযোগিতা করে?
হয়তো কেউ গুঁড়ো চেলে দিল, কেউ পাড় দিয়ে দিল, এরকম।
এইভাবে সাহায্য করে।
এইভাবে সাহায্য করে।
হ্যাঁ, মানে এখানে আপনারা মিলেমিশে একদম ভ্রাতৃত্বের বন্ধন একবারে, হ্যাঁ, সেরকম দিয়ে করেন।
হুম হুম হুম।
কি নাম আপনার?
তারা চাষি বিশ্বাস।
বাড়ি?
এই তো বাড়ি মলিচা করে।
মঞ্চাগড়। আপনাদের মঞ্চাগড় বাড়ি?
হ্যাঁ, শিমুরালি মলিচাগড়।
ওই তো পাশাপাশি বাড়ি।
কি করবেন এই ফটো তুলে নিয়ে গিয়ে?
দাঁড়া বলছি,
বলছি তো।
ছবি হবে।
ভিডিও।
হ্যাঁ, তোর নানি নিয়ে আসি, তোর নানি আর নানা বাঘ।
আসতে আমাদের পৌষ পার্বণ, আমরা চাল কুটতে যাব। হিন্দু মুসলমান একসাথে একতা হয়ে চাল কুটি, মিলেমিশে ঢেকিতে চাল কুটি।
ঢেকিতে।
মানে কেমন লাগে যেহেতু আপনারা মিলেমিশে করেন?
খুব ভালো লাগে, একতাই একসাথে মিলেমিশে করি। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই আমাদের।
পাট আপনি পাট দেন? পাট দেন? পাট ওরাও দেয় না?
হ্যাঁ, পাটও দিই, ওরাও দেয়, দুজনে মিলেই একতাভাবে করি আমরা সব কিছু, এতে কোনো ভেদাভেদ নাই।
কী নাম আপনার?
আলো মণ্ডল।